তাহলে আমার ভাইয়ারা, বাবারা, বন্ধুরা, যেই কথা বলতেছিলাম, কোরআনুল কারীমের 15 পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ ঘোষণা করে, আমার আল্লাহ তাআলার বাড়িতে আমার নবীরে নেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নবীরে বর্তমান কাবা শরীফে নিয়ে গেছে। কাবা শরীফ থেকে আমার আল্লাহ আমার নবীরে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছে। বাইতুল মুকাদ্দাস থেকে আমার আল্লাহ তাআলা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমানে বাইতুল মামুর ফেরেশতার মসজিদের মধ্যে নিয়ে গেছে। নবী গো, এই চতুর্থ আসমান পর্যন্ত ঘুরার পরে আল্লাহর সাত আসমান সাত জমিনের সব আপনি ঘুরলেন। এরপরে আমার আল্লাহ তাআলা আপনারা জান্নাত দেখাইলো, জাহান্নাম দেখাইলো। ইয়া রাসূলুল্লাহ, আপনি এত মাধ্যমে কেন গেলেন? আমার নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ তোমরা শুইনা নাও, আমার আল্লাহ তাআলা আমি নবীকে রিসিভ করার জন্য হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে 70,000 নূরের ফেরেশতা দিয়া, জান্নাতি একটা বোরাক দিয়া, জান্নাতি পোশাক দিয়া আমি নবীর হুজরা মুবারকের সামনে আনছে। এ জগৎবাসী শুনো শুনো শোনো, আমি দয়াল নবী যখন গমন করতে লাগলাম, আমি যখন প্রথম আসমানে গেলাম, আমি যখন চতুর্থ আসমানে গেলাম, আমার সঙ্গে আল্লাহর ফেরেশতা মুআল্লিমুল মালাইকা, সব ফেরেশতার উস্তাদ হযরতে জিবরাইল আমার সঙ্গে ছিল। এবার জিবরাইল আমার সঙ্গে তৃতীয় আসমানে গেল, আমিও জিবরাইলকে আমার সাথে নিয়ে গেলাম। চতুর্থ আসমানের মধ্যে গেল, জিবরাইল আমার সঙ্গে ছিল। এবার যখন আমি চতুর্থ আসমানে যাইয়া মসজিদে বাইতুল মামুরের মধ্যে প্রবেশ করলাম, ফেরেশতাদের নামাজের জায়গায় গেলাম, এবার জিবরাইল আমি নবীকে সামনে প্রদান করলো। আমি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর ইমামতিতে রহমতের ফেরেশতারা আমার আল্লাহর কুদরতি কদমে সেজদা আদায় করে। পাগল বুঝি না তোর লীলা, দোস্তরে কান্দাইয়া তুমি মিলাই সবাজা আর রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, দোস্তরে কান্দাইয়া রে তুমি মিলাই সবাজা হার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। নবী গো, আমার আল্লাহ আপনি নবীর এত ক্ষমতা দিল, আপনি প্রথম আসমানেও গেছেন, দ্বিতীয় আসমানেও গেছেন, তৃতীয় আসমানেও গেছেন, চতুর্থ আসমানে গেছেন, আপনার সঙ্গে সব আসমানে জিবরাইল ফেরেশতা ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার চতুর্থ আসমানের পরে আপনি নবী কি সাত আসমান ফাড়ি দিয়েছেন? আমার নবী কয়, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার সাত আসমান ফাড়ি দিয়া লৌহ কলম আরশ কুরসি লৌহ কলম লামকানের মধ্যে যাব। লামকানে যাওয়ার আগে আমার আল্লাহ ওই আসমানের পরে লামকানের আগে 70,000 নূরের পর্দা আছে, 70,000 নূরের পর্দা। যেই 70,000 নূরের পর্দা থেকে আমার আল্লাহ মুসা নবীরে একটা পর্দা মাত্র টান দিয়া একটু নূরের ঝলক সাইরা দিছিল, তুর পাহাড় জইলা সুরমা হইয়া গেছে। এ জগৎবাসীরা, আমি আমার আল্লাহ তাআলার 70,000 নূরের পর্দা ফাড়ি দিব। এমন টাইমে জিব্রাইল ফেরেশতারা বলতে লাগলাম, হে জিব্রাইল ফেরেশতা, ইয়া আতি জিব্রাইল, শোনো শোনো শোনো, আমরা এবার আল্লাহর লামকানের মধ্যে গমন করব। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না, কারণ আমি যদি 70,000 নূরের পর্দার একটা পর্দা অতিক্রম করতে চাই, আল্লাহর কসম আমি জিব্রাইলের 600 নূরের ফাঁকা একটা ফাঁকাও থাকবে না, সব ফাঁকা আমার আল্লাহর নূরের তাজাল্লিতে জইলা ছাই হইয়া যাইব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার আপনি গমন করেন। তাহলে বোঝা গেল আল্লাহর ফেরেশতা জিব্রাইলের চাইতে আমার দয়াল নবীর ক্ষমতা বেশি না কি কয়? বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, আশিকে রাসূল ভাই বাবারা, আমার দয়াল নবী এমন ভাবে স্টেপ বাই স্টেপ আমার আল্লাহর বাড়িতে গেছে। তার মানে বোঝা যায় আমার দয়াল নবীও কোনো একটা মাধ্যমে আল্লাহর বাড়িতে গেছে। আমার পাটোয়ারি সাহেব বলছে, হুজুর আমার এলাকার অনেক মানুষ আছে যারা ফিট ধরতে চায় না, এরা মনে করে ফিট ধরা ভণ্ডামি। আমি বলবো ভাই সাহেবেরা, শোনো শোনো শোনো, আমার আল্লাহ তাআলার কোরআন মানো। আল্লাহ তাআলা না বলছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার আল্লাহ তাআলা কয়, তোমরা যদি আল্লাহর অনুসরণ করতে চাও তাইলে তোমরা রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ করতে চাইলে এলাকার মধ্যে যারা উলিল আমর, তোমাদের গোত্রের মধ্যে উলিল আমর ব্যক্তিটারে তোমরা অনুসরণ করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী বলেন না উলিল আমর কারা? আমার দয়াল নবীর হাদিস শরীফ ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম। হযরতে আনাস ইবনে মালিক ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠায় হাদিস বর্ণনা করে, তিনি বলেন, আমি আমার নবীজির জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম, আমার নবী কয়, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি নবী কি তোমাদেরকে উলিল আমর সম্পর্কে খবর দিব না, আল্লাহর ওলি সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম কয়, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে আল্লাহর ওলি সম্পর্কে খবর দেন। আমার নবী ডাক দিয়া কয়, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইজা উযকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হইব, এরা হইল আল্লাহর সাতটা পাক্কা ওলি, এরা হইল উলিল আমর। বন্ধুরে, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা ডক্টর আহমদ বেহারা বাগদাদি যেই সিলসিলা অনুসরণ করেছে শাহ আব্দুস সুবহান আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি, যেই সিলসিলা অনুসরণ করেছে হযরত নুরুদ্দিন মারুফ বন্দিশা রহমাতুল্লাহ আলাইহি, ওই সিলসিলা অনুসরণ অনুকরণের মাধ্যমে আমাদের বর্তমান শাহজাদা হুজুর আব্দুল কাদের কাউকা হুজুর কেবলার চেহারার দিকে তাকাইবেন, আরো 10টা পীরের দিকে তাকাইবেন। যদি আপনার কাছে এই পীরের আমল, এই পীরের আখলাক, এই পীরের আকীদা, এই পীরের ইবাদত সব পছন্দ হয়, আপনি মনে করতে হবে এদের দিকে তাকাইলে যেহেতু আল্লাহর কথা মনে হয়। আল্লাহর কসম রে, আল্লাহ পর্যন্ত যাওয়ার জন্য যেমন ভাবে একটা সিঁড়ির দরকার, স্টেপ বাই স্টেপ আগানোর দরকার, এটা হইল আমাদের সেই সিঁড়ি, আমাদের সেই মাধ্যম। আমরা হযরতে পীর সাহেব হুজুর কেবলার চেহারার দিকে তাকাইয়া উনি আমরা যেই পথে চলতে বলে আমরা সেই পথে চলবো। এবার বলেন, একটা দরবারের পীরের অনুসরণের মাধ্যমে বলে, হুজুর পীরের অনুসরণ কেমনে করব? পীর বলে নামাজ পড়ো তুমি পড়বা, পীর বলে রোজা রাখো তুমি রাখবা, পীর বলে হজ করো করবা, পীর বলে মা বাবার খেদমত করো করবা, পীর বলে হারাম খাইও না খাইবা না, পীর বলে দুনিয়াতে কোনো বেফরদা কাজ করো না তুমি করবা না। এগুলো অনুসরণ করলে আমি জানতে চাই আল্লাহর জান্নাতে যাওয়া সহজ না কঠিন?
সহজ।
দশতলা সিঁড়ি, আরো কিছু কইতাম, দশতলা সিঁড়ি
জি।
তামত কইতো কে? আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন সালাতুনিয়া রাসূলুল্লাহ,
সালাম
সালাতুনিয়া
রাসূলুল্লাহ, সালাম ইয়া হাবিবাল্লাহ,
দেখা দেনিয়া রাসূলুল্লাহ মদিনা, দেখা দেনিয়া হাবিবাল্লাহ মদিনা, সালাতু।
ইয়া হাবিবাল্লাহ।
আমার বাগদাদি বাবা বক্তের কাবা কই রইলা রে, বক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আমার কাউকা বাবা বক্তের কাবা কই রইলা রে, বক্তের পাগল বানাইয়া কই রইলা রে। বাগদাদি বাগদাদি জিকির করে বুক বাসাই নয়নের জলে, গভীর রাতে প্রেমের ডঙ্কা, গভীর রাতে প্রেমের ডঙ্কা বাজিল রে।
ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, বলেন ভক্তের পাগল বানাইয়া
কই রইলা
রে। আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার কাউকা বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ও বাবা ভক্তের পাগল
বানাইয়া কই রইলা
রে। শাহপুরের প্রেমাসনে ঘুমাই রইলা আসন ধরে, শাহপুরের প্রেমাসনে ঘুমাই রইলা প্রেমাসনে, একবার দেখা দিয়া বাবা, একবার দেখা দিয়া বাবা জানা মিঠাও রে, ভক্তের পাগল বানাইয়া
কই রইলা
রে, বলেন ভক্তের
পাগল বানাইয়া কই রইলা
রে। আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার কাউকা বাবা ভক্তের কাবা কই
রইলা রে,
এ ভক্তের পাগল বানাইয়া
কই রইলা।
কাদিরিয়া তরিকাতে বায়াত গ্রহণ করাইয়ে, কাদিরিয়া তরিকাতে বায়াত গ্রহণ করাইয়ে, কাউকা বাবার ছায়া তলে, কাউকা বাবার ছায়া তলে রাইখা গেলা রে, ভক্তের পাগল বানাইয়া
কই রইলা
রে, বাজান ভক্তের পাগল
বানাইয়া কই রইলা রে।
ও বন্ধুরে, যেই কথার মধ্যে ছিলাম, দশতলার বিল্ডিং এ ওঠার জন্য সিঁড়ি লাগে, আল্লাহ পর্যন্ত যাইতে সিঁড়ি লাগে। হ্যাঁ কি জি না বলে, ধরে বেটা এতক্ষণ ওয়াজ, এটা হানি ঢেলে দিছে ওয়াজ লাগে না বলে। দশতলা বিল্ডিং এ উঠতে যেমন সিঁড়ির দরকার, আল্লাহ পর্যন্ত যাইতেও সিঁড়ির দরকার। ওই সিঁড়ির প্রথম স্টেপ আপনি বান্দা, দ্বিতীয় স্টেপ আপনার হক্কানি ফির। হুজুর হক্কানি ফিরকে চিনতে দরকার, চিনার দরকার, জানার দরকার, মানার দরকার। বলো হুজুর আপনি যে একঘেয়ে কাউকা হুজুর কেবলার কথা বললেন শাহপুরের, হুজুর আর কি কোনো ফির নাই, হক ফির নাই? আমি বলবো আল্লাহর নবী শিখিয়ে দিছে হক ফির কেমনে চিনবেন। কে শিখাইছে? নবী শিখাইছে। নবীরটা মানবেন না দুনিয়ার পাবলিকেরটা মানবেন? নবীরটা মান্না ফির ধরলে জান্নাতে যাইবেন, নবীরটা না মানলে জান্নাতে যাওয়া কঠিন। কথা বলেন ঠিক কিনা? শয়তানের যে শাহতলি তুন ছুটিতে গেছে আর তোরার কাছে দিয়ে গেছে দায়িত্ব।
থাক, 10 জনে মিলে মুড়েলে চিন্তা কর, এনে যত মানুষ আছে একটা একটা করে যদি দেয় মাটির তলে ঢুকা লাগবে। আপনি আইছেন কেন? কথা কন যাইতো না কেন? কথা কন যাইব নি? লস্কর করুন যাইতো না ইনশাল্লাহ। না না থাক, এমনি থাক, হোলান তো হোলানি, এটি দমক দিল লাভ হইতো না, অসুবিধা হয় আপনাদের। তাহলে নবীর কথা অনুযায়ী ফির ধরবেন। খালি ফির আমি নিজে মুখে কইলাম লাভ হইব?
জানা।
লম্বা পাঞ্জাবি লাগাইও কইল ফির, লাভ হইব?
জানা।
দাড়ি রেখা কইল ফির, লাভ হবে?
জানা।
তাহলে ফির কেমনে চিনবেন? হাদিস ইবনে মাজা 303 নাম্বার পৃষ্ঠা, মনোযোগ দেন। আল্লাহর নবী কয়, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে, উলিল আমর সম্পর্কে, পীর সম্পর্কে খবর দিব না? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ খবর দেন। আমার নবী খবর দেয়, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইজারু উযুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যেই পীরের দিকে চাইলে আল্লাহর কথা মনে হইব এটাই পীর। কার কথা মনে হবে? কার কথা মনে হবে? আবার কোন কার কথা মনে হবে? যতক্ষণ পর্যন্ত কোন পীরকে দেখলে আপনার আল্লাহর কথা মনে হবে না, এর আগে আপনি পীর ধরার দরকার নাই, এটা আপনার বিষয়। মারহাবা। বলে হুজুর তাহলে আল্লাহর কথাটা মনে হইব না কেমনে? হুজুর আমার তো মনে হয় না। আমি আমার উস্তাদকে বললাম এ হাদিস যখন পড়ায়, হুজুর আমারে কয় বাবা হাদিসের ব্যাখ্যাটা আগে পড়ো। হ্যাঁ হুজুর, হাদিসের ব্যাখ্যায় কি বলছে? বলে হুজুরের আখলাক দেখবা, মানে চরিত্র। সুবহানাল্লাহ, হুজুর চরিত্র দেখবা। দুনিয়ার ফালতু মানুষ যেমনে চলে, ফির যদি ফালতু মানুষের সমত চলে এটা কি আর ফির নাকি? ফির যদি ফালতু মানুষের মতো গণকথা কয় এটা ফির নাকি? ফির যদি ফালতু মানুষের মতো চলাফেরা করে এটা ফির নাকি? ফির যদি ফালতু মানুষের মতো কথাবার্তা চলাফেরা করতো এটা পীর না। হুজুর তাহলে পীরের আখলাকটা কেমন হবে? বলে পীরের আখলাক হবে এমন। হুজুর কেমন? বলে পীর আখলাকে হাসানা গ্রহণ করবে, কথা কম বলবে, খাইব কম, ঘুমাইব কম। হুজুর এক নাম্বার পীরের আখলাক দেখলাম, হুজুর দুই নাম্বার পীরের কি দেখব? বলে দুই নাম্বার পীরের আকীদা দেখো। হুজুর পীরের আকীদার মধ্যে আবার ভাগ আছে নাকি? হ্যাঁ রে মুসলমান, পীরের আকীদার মধ্যে ভাগ আছে। আমাদের পীর, আমাদের জিনারা, আমরা জিনাদেরকে অনুসরণ করি। তরিকায়ে কাদিরিয়ার প্রত্যেকটা পীর মাশায়েখের আকীদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হইলেন নূরে খোদা, আল্লাহ তাআলার নূর। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই নবীকে নূর মানা লাগবে, ওই নবীর প্রতি আকীদাটা সহি থাকা লাগবে। হুজুর পীরের আকীদা মানলাম, এবার আর কি দেখা লাগবে? এবার কয় পীরের আমল দেখো। হুজুর পীরের আমলটা কেমন হওয়া লাগবে? পীর কি বেনামাজি? বেনামাজি কোনোদিন পীর হইতে পারে না। হুজুর পীর কেমন হবে? পীরের আমল কেমন হবে? হুজুর পীর কি নামাজ কাজা করবে? বলে পীর কোনোদিন নামাজও কাজা করবে না। হুজুর পীর কেমন হবে? পীরের আমল আখলাক কি নরমাল সাধারণ মানুষের মতো? সাধারণ মানুষও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পীরও কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? না রে না, পীর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পীর হয় না। পীর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আরো বাড়তি কিছু ইবাদত কইরা এই পীরটার পীর থাকে না, সাধারণ মানুষ থাকে না। বলে হুজুর কেন? সাধারণ মানুষ আমরা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ হইলে এটা আমাদের শারীরিক মানসিক সকল দিক থেকে শরীয়তের ইবাদত। ও বন্ধু, চাঁদপুর বাজার থেকে চাঁদপুর বাজার থেকে Hajigonj বাজার থেকে আপনার বাড়িতে কাজ করানোর জন্য রংপুরা বদুল্লা আনলেন, রংপুরা না বদুল্লা আনলেন কাজ করার জন্য। সকাল 8টা থেকে 4টা পর্যন্ত কাজ করবে, বেতন হইল 700। কয়শো? বেতন হইল 700। কিন্তু যদি 6টা থেকে 2 ঘন্টা বেশি করে এটারে কি কয়?
ওভারটাইম, ওভারটাইম।
আর কন্যা কন্যা কি কয়? এটারে কয় ওভার টাইম। ও বন্ধু আবার মনোযোগ দেন, 6টা থেকে সকাল 8টা থেকে 6টা পর্যন্ত যে কাম, এটা হইল নির্দিষ্ট কাম। এর চাইতে 2 ঘন্টা বেশি করলে ওভার টাইম, বেতন কি কম না বেশি?
বেশি।
তাই সিঁড়ি না থাকলে ওই বিল্ডিংটার ছাদে ওঠা যাবেনি, আবার কম যাবেনি। যেই বিল্ডিং এর কোনো সিঁড়ি নাই ওই বিল্ডিং এর ছাদে ওঠার কোনো লাইন নাই। এবার আসেন বাবারা, আমরা আল্লাহর বান্দা, আমরা সবাই জানি আমার আল্লাহর বাড়ি হইল লামকানে, কিন্তু কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, আমার আল্লাহ তাআলা প্রত্যেক মুমিনের কলবের মধ্যে আছে। আমি জানতে চাই কোরআনুল কারীমের মধ্যে সূরা ইখলাসের মধ্যে একটা আয়াত, কুল হুয়াল্লাহু আহাদ। আমার আল্লাহ বলেন, বন্ধু আপনি বলে দেন, আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন, আল্লাহু আহাদ, আল্লাহ হইল এক। এবার আমি জানতে চাই কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, আল্লাহ যদি এক হয়, মুমিনও যদি এক হয়, আল্লাহ একজন মুমিনের ভিতরে এক আল্লাহ, মুমিন যদি হাজার হাজার লক্ষ কোটি গুণ হয়, আমার আল্লাহ সব মুমিনের কলবে আছে না নাই? আল্লাহ নাই একটা, তাহলে সব মুমিনের কলবে কেমনে? তাহলে বোঝা যায় এটা আমার আল্লাহর ওয়াহদানিয়তের ক্ষমতা। বন্ধুরে এবার মনোযোগ দেন, আমার আল্লাহ সব মুমিনের কলবে। এবার সিদ্ধান্ত আপনার কাছে জানাইলাম, আপনি যদি মুমিন হন আপনার কলবে আল্লাহ থাকবে, আপনি যদি মুমিন হন আপনার কলবে আল্লাহ থাকবে। এখন আল্লাহর একবারই লাম কানে, আরেকবারই মুমিনের কলবের ভিতরে। আল্লাহ নাই একজন, এত মুমিনের কলবে কেমনে ঢুকলো? তাহলে বোঝা যায় আল্লাহর ঢুকার ক্ষমতা। কথা কয় না, আল্লাহর ঢুকার ক্ষমতা। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান, বলেন এসবে তোমার দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। আরে না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দশাইরা বানা, তুমি সারা কে আছে আমার, বলেন তুমি সারা কে আছে আমার। আরে না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দশাইরা বানা, তুমি সারা কে আছে বান্দার। ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া করো রহিম রহমান, বলেন দয়া করো
রহিম রহমান।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
মাফ করো আমার,
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা তোমার যত বান্দাই আছে, নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার।
মাফ করো আমার।
কার এবাদত?
আল্লাহ।
এবাদত কার?
আল্লাহ।
আমরা যে শাহফুদ দরবার যাই, আবেদ সালমাদানির দরবার যাই, বিভিন্ন আউলিয়া কেরামের দরবার যাই, আপনারা কোন আমরা কি পীরের পায়ে সেজদা দেই?
জানা।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল কোন পীর কোন মাজারে সেজদা দেওয়া যাবে সেজদা দেওয়া শিরিক।
না।
যদি সেজদা দেয়, সেজদা দিব কারে?
আল্লাহ।
বলেন কারে?
আল্লাহকে।
আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেই না।
না।
এবার যদি কেউ আইসা বলে যারা মাজারে যায়, যারা আল্লাহর ওলির কাছে যায়, এরা মাজার পূজা করে, পীর পূজা করে, আপনি মানবেন?
জানা।
কথা কয় না, মানবেন?
জানা।
আমার বাবারা বন্ধুরা গভীর মনোযোগ, এজন্য আমরা এবাদত করি আল্লাহর, এজন্য কথাটা বলতেছিলাম। তোমার যত বান্দাই আছে, নারী বলো পুরুষ বলো, এবাদতে করে যে তোমার, বলে এবাদতে করে যে তোমার। ওরে নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো, নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো, দয়া করে ক্ষমা করো দান, বলেন দয়া করে ক্ষমা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা
ক্ষমা করে দান, মাফ করো আমার,
রে, বলেন গুনাহ খাতা
মাফ করো আমার,
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা
মাফ করো আমার।
বাজানো। হে আমার বাবাজিরা বন্ধুরা, তাহলে যেই কথাই ছিলাম, আল্লাহর একবারই লাম কানে আর একবারই মুমিনের কলবে।
মুমিনের কলবে খোদা আছে না নাই? এবার বলেন, আমরা মুমিন না বেঈমান? আমরা সবাই মুমিন না বেঈমান? যদি বলি বাটা দোকানে জুতা বেচলে গ্যারান্টি দেয়, আপনার ইমানদারির গ্যারান্টি দেন আসেনি? নাই, কোনো গ্যারান্টি নাই। এবার আসেন বাবারা, যেই কথার জন্য এটা বললাম, জুতা দোকানে গেলে জুতার গ্যারান্টি আছে, কাপড় দোকানে গেলে কাপড়ের গ্যারান্টি আছে। আমরা মুমিন, আমরা মুমিনের ইমানের গ্যারান্টি কেন নাই? কারণ আমরা হারাম খাই, আমরা হালাল খাবার খাইতে পারি না। হয়তো আমি খাই, নয়তো আমারে খাওয়ায়, কথা কয় না। আর নচেত কারোর বাড়িতে খাইতে গেলে দাওয়াতের মাধ্যমে ফেটে চইলা যায়। বন্ধু আমার, এবার মুমিনের গ্যারান্টি, ইমানের গ্যারান্টি কই থেকে আসে একটু মনোযোগ দিয়া শোনেন। যেই কথা বলতেছিলাম, দশতলা বাড়ির মধ্যে সিঁড়ি নাই, ওটার মতো কোনো রাস্তা নাই। আল্লাহর বাড়ি লামোকানে, মুমিনের কলব এক খোদা, লামোকানে এক খোদা। ওই লামোকানে যেই খোদা, কলবে সেই খোদা, কলবে যেই খোদা, লামোকানে সেই খোদা। আল্লাহ তুমি না একজন, তাইলে এত জায়গায় কেমনে কয় আমার ক্ষমতা? মাবুদ, তাইলে তোমার কাছে আমি কেমনে যাব, তুমি তো লামোকানে। আল্লাহ, তোমার বন্ধু মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী তোমার বাড়িতে মেরাজের মধ্যে গেছে। কোরআনুল কারীমের 15 পারার প্রথম পৃষ্ঠার মধ্যে তুমি আল্লাহ বলছো, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তুমি তো কোরআনুল কারীমে বলছো তোমার বন্ধু মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পবিত্র মেরাজের রজনীতে আল্লাহ তোমার মসজিদে হারাম মানে বর্তমান কাবা শরীফ থেকে মসজিদে আকসায় নিয়ে গেছো, মানে যেই বর্তমান জেরুজালেম ফিলিস্তিনে অবস্থিত। আল্লাহ এই মক্কা শরীফ থেকে জেরুজালেম যাইতে বর্তমান জামানার হিসাব করলে পায়ে হাইটা যাইতে 30 দিন লাগে। মারহাবা। হাইটা যাইতে 30 দিন লাগে, গাড়ি দিয়া যাইলে 24 ঘন্টা লাগে। মাবুদ, তোমার কাছে জানতে চাই, এত দূরের রাস্তা মাত্র এক রাত্রে কেমনে গমন করাইলা? আবার তুমি বললা মসজিদুল হারামি ইলাল মসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ তুমি নাকি তোমার বন্ধুকে বরকতময় গমন করাইছো, লিনুরিয়াহু মিন আয়াতিনা, তোমার নিদর্শন দেখাইছো। ও আল্লাহ, তোমার নিদর্শন তো দুনিয়ার সাধারণ কিছু না, আল্লাহ তোমার নিদর্শন হইল হুমা জান্নাতুকা হুমা জাহান্নামুকা। আল্লাহ তোমার নিদর্শন জান্নাত, তোমার নিদর্শন জাহান্নাম। আল্লাহ জান্নাত এবং জাহান্নাম দেখাইবার জন্য তুমি তোমার বন্ধুকে বাইতুল মামুর তাইকা যেই মসজিদে ফেরেশতারা নামাজ পড়ে, সুবহানাল্লাহ, আপনাদের এই শাহতলী শানে মদিনা মসজিদে মানুষ নামাজ পড়ে। ফেরেশতার একটা মসজিদ আছে, যেই মসজিদের নাম বাইতুল মামুর। যেই মসজিদ বাইতুল মামুর আসমানের মধ্যে ফেরেশতারা নামাজ পড়ে। মাবুদ, তোমার বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বাড়ি থাইকা উনি প্রথম মসজিদে হারামে গেছে, মানে কাবা শরীফে গেছে। কাবা শরীফ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন,
Ya Pak Panjatan.
নারে হায়দারি।